আমি যখন হাগু দিতে বসেছিলাম, বন্ধু বাজায় বাঁশি।
এ গ্যানি ভিডিও করছে।
অ্যাকশন। বন্ধু গেছে বিদেশ, আর আমার জীবনটা হয়ে গেল শেষ।
বাড়িত নাই ভাতের চাউল, আর এই নাকি ফেসবুকের জন্য এই গ্যানি ভিডিও করছে। হারাম জাদা।
বাগানে ফুটেছে কত ফুল, বন্ধুর সঙ্গে প্রেম করা আমার কি ছিল ভুল?
দুনিয়ার ওই মানুষ বিভিন্ন রকমের রোজগার করেছে, আমার ওই গুণধর ছাওয়াল এই গ্যানি ভিডিও করছে।
আহ, অবশেষে সাকসেস। ফেসবুক থেকে কিছু ইনকাম আমার হলো অবশেষে।
আচ্ছা কেবা, আচ্ছা শোনো বা, এটা কিসের টাকা বা?
ওই যে ফেসবুকের ভিডিও বানাতাম না আমি, সেখান থেকে কিছু টাকা ইনকাম করলাম।
হ্যাঁ হ্যাঁ বা, হ্যাঁ হ্যাঁ কেবা তাই?
হ্যাঁ।
ভাই রে, এই ভিডিও করার জন্য সেদিন আমার শালক এতই গেলাম গেলানো আর গেলাম না। আমি এখনই ভিডিও করার জন্য দিয়া পারাচ্ছি ভাজতে। ও বারো, সেদিন আমি তোর ভিডিও করলু, আমি গেলাছি বা রাগ করে মেলা গেলাছি বা। এই যে ফেসবুকে টাকা আছে এটা তো আমি জানি না বা। ও বা তুই পা ধরছি বা, তুই প্রত্যেকদিন ভিডিও করবো বা। বাবা যা, ওই ভাইস্তা বসে আছে, যা বা, তুই ফেসবুকে ভিডিও করবো বা, যা বা যা।